উপযুক্ত দুই বোন পাশাপাশি এক চাদরে বিছানায় ঘুমাতে পারবে কি? কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? বাচ্চাদের বিছানা প্রসাব বন্ধ করার কোনো তদবির আছে কি? আচ্ছা, প্রসব কতদিন পর নামাজ পড়া উচিত? গোসলের ফরজ আদায় করে গোসল করলে কি আবার উজু করা লাগবে? ছবি তুলে বাঁধিয়ে রাখা কি জায়েজ হবে? সিজদায় দুই পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখতে হবে? পুরুষ ডাক্তার দিয়ে সন্তান ডেলিভারি করানোর বিষয়ে করণীয় কি জানাবেন? পায়ের সমস্যা থাকলে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি? কোনো বালতিতে নাপাক কাপড় ভেজানো হলে যদি সে বালতি থেকে সিটা আসে তাহলে করণীয় কি? আজানের সময় প্রসব বা পায়খানা করলে কোনো পাপ হবে না? নবজাতক মেয়ে বাচ্চাদের কপালে সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যাবে কি? আজান দেওয়ার সময় নামাজ পড়লে কি গুনাহ হবে? রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে কি গুনাহ হবে? নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ পড়া যাবে? মাসিকের পরে সাদা স্রাব হলে কি ওযু হবে? সালেম লিখেছেন, গোসলের ফরজ আদায় করে গোসল করলে কি আবার ওযু করা লাগবে? গোসলের ফরজ আদায় করার বা গোসলের যে সুন্নাহসম্মত নিয়ম, প্রথমে নাপাক ধুয়ে এরপরে কাপড় বা কোথাও নাপাক থাকলে সেটা পরিষ্কার করে তারপরে আপনি ওযু করার মতো করে ওযু করে তারপরে গোসল করার সময় পা ধুয়ে বেরিয়ে আসলেন, তাহলে গোসলের সাথে ওযু বাই ডিফল্ট হয়ে গেল, আলাদা করে আর ওযু করার কোনো প্রয়োজন নেই। এটা আমরা অনেকে করি, অহেতুক অনেকটা বলতে পারেন। যদি সুন্নাহসম্মতভাবে আপনি গোসল করে থাকেন তাতে ওযু হয়ে গেছে। আলপনা হাসান আপনি লিখেছেন, ছবি তুলে বাঁধিয়ে রাখা কি জায়েজ হবে? ছবি তুলে ঘরে অফিসে কোথাও বাঁধিয়ে রাখা জায়েজ নয়, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, ওই ঘরে রহমতের ফেরেশতা রহমত নিয়ে প্রবেশ করে না যে ঘরে কুকুর থাকে কিংবা ছবি থাকে। আজকাল এ দুটি বিষয় অত্যন্ত নর্মাল হয়ে গেছে। খেয়াল করবেন, হাদিসে যেগুলো নিষেধ করা হয়েছে, আজকের সভ্যতা যেহেতু শয়তান নিয়ন্ত্রিত অনেকখানি বলতে পারি, কিয়ামত কাছে মানে নিকটবর্তী হচ্ছে, সেজন্য শয়তানের প্রভাব বেড়ে চলেছে। এই জন্য আজকের সভ্যতাতে আপনি দেখবেন সে বিষয়গুলোকে অনেক বেশি স্ট্যাবলিশড করা হয়েছে যেগুলো হাদিসে নিষেধ করা হয়েছে, আর যেগুলো হাদিসে নির্দেশ করা হয়েছে সেগুলোকে বরং দোষণীয় মনে করা হয়ে থাকে। এই জন্য ছবি টাঙিয়ে রাখা এটা জায়েজ নয়, এর ফলে আমরা প্রভূত ক্ষতির মুখোমুখি হই। আমি এর আগে একাধিকবার বলেছি, জিনের উপদ্রবের শিকার মানুষ বাসাবাড়িতে এই হারাম ছবি এটি রাখবার কারণে উপদ্রবের শিকার হয়েছেন এবং এগুলো সরানোর পর তারা অনেকখানি আপনার তাদের সমস্যা দূর হয়েছে। এটি আমি খুব কাছে থেকে অবজার্ভ করেছি। অতএব হারামে আল্লাহ তাআলা আরাম রাখেননি, কিছু কষ্ট হয় হারামে, কিছু ক্ষতি হয় যেগুলো আমরা হয়তো ফিল করি না, কিন্তু অবশ্যই ক্ষতি হয়। সাইম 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 আপনি জানতে চেয়েছেন সিজদায় দুই পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখতে হবে? সিজদায় আমরা যখন যাব তখন আমাদের পায়ের গোড়ালি কি মিলিয়ে রাখবো? কোনো কোনো বর্ণনা থেকে মিলিয়ে বা লাগা রাখার কথাটি আছে, কিন্তু আপনার অন্যান্য অনেক বর্ণনা থেকে সোজা রাখবো বরাবর, সে বিষয়টি কিন্তু পরিষ্কার হয়। ধূসর পৃথিবী আপনি লিখেছেন, পুরুষ ডাক্তার দিয়ে সন্তান ডেলিভারি করানোর বিষয়ে করণীয় কি জানাবেন? যদি বিকল্প না থাকে তাহলে এটি জায়েজ আছে। খুবই লজ্জার কথা যে আমাদের সমাজে এবং আপনার পৃথিবীর প্রায় দেশে এখন আপনার গাইনি হিসাবে অনেক পুরুষ ডাক্তার আপনার ট্রিটমেন্ট করাচ্ছেন এবং ট্রিটমেন্ট করছেন এবং বাধ্য হয়ে আমরা তাদের সহযোগিতা নিতে হচ্ছে। একজন রোগী হিসাবে তিনি যদি বিকল্প না পান, কোনো নারী ডাক্তার না পান এবং বাধ্য হয়ে তিনি পুরুষ ডাক্তারের চিকিৎসা করাতে হয় তার মাধ্যমে, তাহলে তার জন্য জায়েজ আছে। কিন্তু একজন পুরুষ তিনি ডাক্তার হিসাবে এই পেশা গ্রহণ করা তার জন্য জায়েজ নয়। যেখানে আপনার পর্যাপ্ত আলহামদুলিল্লাহ এখন সারা পৃথিবীতে নারী ডাক্তার রয়েছে, তারা অন্যান্য ক্ষেত্রে কাজ করছেন, তাহলে তারা কেন এক্ষেত্রে কাজ করবেন না? হ্যাঁ, যদি এরকম কোনো ব্যাপার থাকে যেখানে পুরুষ ডাক্তার ছাড়া আর পাওয়া যাচ্ছে না বা অভিজ্ঞ কোনো নারী ডাক্তার নেই, তাহলে সেটি তো ভিন্ন বিষয়। কিন্তু সাধারণত আপনার প্রয়োজন ছাড়াও এই কাজটিকে নর্মাল করে ফেলা হচ্ছে। কারণ আসলে যে কোরআন হাদিসের নির্দেশনা, আল্লাহ তাআলার আদেশ হিসেবে এটার প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধা বা এটার প্রতি আমাদের ন্যূনতম কোনো দায়িত্ববোধ যেন নেই, সেরকম একটা দৃশ্য আমরা আজকের পৃথিবীতে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। নিরুপায় হলে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। আতুন কারিব আইডি থেকে আপনি লিখেছেন, কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? যদি না ধুয়ে আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে সালাত হয়ে যাবে। কাপড় বীর্য লাগলে তা শুকিয়ে গেলে আপনি সেটা যদি খোঁচায় উঠায় যদি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে। আর যদি খোঁচায় উঠানোর মতো না হয় তাহলে আপনাকে ধুইতে হবে, ধুয়ে তারপরে ওই জায়গাটা ধুয়ে তারপর সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। হ্যাঁ আহমেদ আপনি লিখেছেন, পায়ের সমস্যা থাকলে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি? যদি সমস্যা থাকে, আপনার বসে পেশাব করতে অসুবিধা হয়, অনেকের অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি নিরুপায় হিসেবে অবশ্যই আপনার জন্য জায়েজ আছে। আরাফাত আবরার আপনি লিখেছেন, বাচ্চা প্রসব কতদিন পর নামাজ পড়া উচিত? বাচ্চা প্রসবের কতদিন পর আমরা নামাজ পড়ব? তো এর উত্তর হলো যে যদি ব্লিডিং থেমে যায় 30-35 দিনের মধ্যে বা 40-এর কমের দিনের মধ্যে, তাহলে যখন থেমে যায় তারপর থেকে আমরা সালাত আদায় করব। আর যদি ব্লিডিং না থামে তাহলে 40 দিন পর্যন্ত আমরা সালাত বন্ধ রাখবো, এরপরে ব্লিডিং থাকলেও আমরা সালাত আদায় করব। জেসমিন আক্তার বোন আপনি লিখেছেন, বাচ্চাদের বিছানা প্রসাব বন্ধ করার কোনো তদবির আছে কি? এর জন্য বিশেষ কোনো আমল তো আমার জানা নেই, যারা রুকিয়া করেন, ঝাড়ফুঁক করেন তারা ভালো বলতে পারবেন যে কোনো বিশেষ কোনো আমল আছে কিনা। আপনি আইডি থেকে লিখেছেন, কোনো বালতিতে নাপাক কাপড় ভেজানো হলে যদি সে বালতি থেকে ছিটা আসে তাহলে করণীয় কি? ছিটা যদি খুব বেশি আসে, অল্প পানিতে যদি নাপাক লেগে যায় সে পানি পুরোটাই নাপাক হয়ে যায়, তাহলে ছিটা আসলে সেটা কিন্তু নাপাক লাগবে, যে জায়গায় ছিটা আসছে সেটা ধুয়ে ফেলা উচিত। আর যদি ছিটাটা এত অল্প হয়, শুয়ের আগার পরিমাণ, পানির পরিমাণ, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। নাজমুন নাহার আপনি লিখেছেন, আজানের সময় প্রসব বা পায়খানা করলে কোনো পাপ হবে না? কোনো পাপ হবে না। সঞ্জিদা জাহান মিম আপনি লিখেছেন, নবজাতক মেয়ে বাচ্চাদের কপালে সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যাবে কি? সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য টিপ দেওয়া এটা শিরপূর্ণ বিশ্বাস, এটি করা যাবে না। বিশেষ করে বদনজর থেকে বাঁচার জন্য টিপ দিলে আর বদনজর লাগবে না, এই বিশ্বাসের জায়গা থেকে এরকম করে তাহলে এটা ভুল হবে। এমনি মোজাম্মেল হক আপনি লিখেছেন, আজান দেওয়ার সময় নামাজ পড়লে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, তবে ফরজ সালাতের আজান হলে তারপরে আমরা সালাত আদায় করব।
জামাতের সাথে। ওয়াক্ত হয়ে গেলে তো আগে থেকে করতে পারি, কিন্তু আজান চলাকালীন সালাত আদায় করলে কোনো অসুবিধা নেই। সুরাইয়া সুলতান লিখেছেন, রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে কি গুনাহ হবে? অসুবিধা নেই, কারণ আসলে এগুলোতে রং ফর্সাই হয় না, বেশিরভাগই প্রতারণামূলক। আর যদি রং ফর্সা হয় এবং পুরো আল্লাহর সৃষ্টির ধরনটাকেই পরিবর্তন করেন, আল্লাহ আপনাকে কালো করে সৃষ্টি করেছেন, আপনি এটাকে পরিপূর্ণ সাদা করে রংটা পরিবর্তন করলেন, তাহলে সেটা কিন্তু নিষিদ্ধের আওতায় পড়বে যদি এরকম হয়। তানজিলুম মিনাল্লাহ এটি থেকে লিখেছেন, নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ পড়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। নতুন কাপড়ে নাপাক লেগে আছে এরকম কোনো দৃশ্য যদি আমরা দেখতে না পাই বা নাপাক কাপড় বিষয়টা যদি প্রমাণিত না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ওটা পরে সালাত আদায় করতে পারি। অনেকে এটা নিয়ে অহেতুক আপনার সংশয়ের মধ্যে ভুগতে থাকেন যে নতুন কাপড় পাক আছে না নাই, নাপাক না থাকাটাই হলো পাক থাকার দলিল। যেহেতু কোনো নাপাক নাই, অতএব সেটাকে আমরা পাকই ধরবো। মাসিকের পরে সাদা স্রাব হলে কি অজু হবে? হ্যাঁ, মাসিকের পরে সাদা স্রাব হলে অজু হবে। নাজদিন খান লিখেছেন আপনি, যদি সাদা স্রাব বের হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত বের হতে থাকলে প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি উজু করে আপনি সালাত আদায় করবেন। পাঁচবারের জন্য পাঁচবার আপনাকে উজু করতে হবে। আলাদা করে আপনার এক উজু দিয়ে যে আপনি কয়েক ওয়াক্ত পড়তে পারবেন সেই সুযোগ নয়, যদি অনবরত সেটা বের হতে থাকে। বদির আলম আপনি লিখেছেন, উপযুক্ত দুই বোন পাশাপাশি এক চাদরে বিছানায় ঘুমাতে পারবে কি? প্রাপ্তবয়স্ক যদি হয় একই বিছানায় শোবেন, মাঝখানে একটা বালিশ দিয়ে পার্টিশন দিয়ে নেবেন বা আলাদা কম্বল আলাদা কাঁথা গায়ে দিবেন, একই কাঁথার নিচে শোবেন না। হাদিসে একই কাপড়ে দুজন প্রাপ্তবয়স্ক মানুষকে শুইতে নিষেধ করা হয়েছে স্বামী স্ত্রী ছাড়া। তো আপনার দুই বোন একসঙ্গে একই খাটে শুইতে পারেন। আমাদের এর আগে একটা প্রশ্ন উত্তরকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন তুলেছেন যে বস্তিতে বিভিন্ন জায়গায় মানুষের সীমাবদ্ধতা থাকে, অল্প জায়গায় পরিবারের অনেক সদস্য থাকতে হয়, তারা কি করবে? আমরা বলেছি পরিষ্কার করে যে একই জায়গায় থাকতে পারবেন, সেক্ষেত্রে শরিয়ার নির্দেশনা মানতে হবে। আপনি আলাদা আলাদা কাপড়ে থাকেন, আলাদা আলাদা কাঁথায় থাকেন, মাঝখানে কিছু একটা দিয়ে নেন, পার্টিশন হয়, অন্তত কোনো প্রকার ফিতনার দুয়ার উন্মুক্ত না হয়, সেজন্য আপনার ন্যূনতম চেষ্টাটা আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটি জায়েজ হবে।